বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তানজিন নামটি নিয়ে। তানজিন শব্দটি একটি আরবি শব্দ এবং তানজিন নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন তানজিন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, তানজিন নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। তানজিনের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন তানজিন সুলতানা, তানজিন নূর তমা, তানজিন তাবাসসুম, তনিমা জাহান তানজিন ইত্যাদি। তানজিন শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সৌন্দর্য, শোভা, অলঙ্কার বা সজ্জিত করা। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।